হরে কৃষ্ণ বন্ধুরা, প্রদোষ ব্রত ভগবান শিবকে উৎসর্গ করা হয়ে থাকে এবং শ্রাবণ মাসে পড়া প্রদোষ ব্রত বিশেষ ফল প্রদান করে। আজ মঙ্গলবার এই পবিত্র দিনে শুধুমাত্র প্রদোষ ব্রতই নয়, একই সঙ্গে মঙ্গলগৌরী ব্রতও পালন করা হচ্ছে। এমন বিশেষ যোগ খুবই দুর্লভ, যখন ভগবান শিব ও মাতা পার্বতী উভয়ের কৃপা একসঙ্গে লাভ করার সুযোগ হয়। আসুন এই শুভ মুহূর্তে আমরা ভগবান শিবের গুণগান সহ প্রদোষ ব্রতের একটি চমৎকার পুরাণ কাহিনী শুনি।
শ্রীসুত গোস্বামী বললেন, ত্রয়োদশী তিথির সন্ধ্যাকালে যে সময়টি হয় তাকে প্রদোষ বলা হয়। এই সময় মহাদেব কৈলাস পর্বতের রৌপ্য প্রাসাদে নৃত্য করেন এবং দেবগণ তার গুণগান করেন। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের ইচ্ছা রাখে যারা, তাদের উচিত এই কালে নিষ্ঠার সাথে শিবের পূজা করা, হোম, কাহিনী শ্রবণ ও স্তব পাঠ করা। একসময় বিদর্ভ দেশে সত্যরথ নামে এক পরাক্রান্ত ও ধর্মপরায়ণ রাজা ছিলেন। তিনি ন্যায়ের পথে রাজ্য শাসন করতেন, ধীর, বিনয়ী ও সত্যব্রত ছিলেন। বহু বছর ধরে রাজ্যে শান্তি বিরাজ করছিল, কিন্তু একদিন শাল্য দেশের রাজারা বিদর্ভনগরে আক্রমণ করে বসে। রাজা সত্যরথ তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করেন, যদিও শাল্য সেনার অনেক ক্ষয়ক্ষতি হয়। শেষ পর্যন্ত রাজা সত্যরথ পরাজিত হয়ে যুদ্ধে নিহত হন। তার মৃত্যুর পর সেনারা ছত্রভঙ্গ হয়ে যায়। রাজা সত্যরথের পতিব্রতা স্ত্রী এই দুঃসংবাদে গভীর শোকে পড়ে যান। তিনি তখন গর্ভবতী ছিলেন। রাজপ্রাসাদ ত্যাগ করে পশ্চিম দিকে পায়ে হেঁটে রওনা হন। বহু পথ হেঁটে তিনি এক নির্মল জলাশয়ের কাছে পৌঁছান। সেখানে একটি বৃক্ষের নিচে বিশ্রাম নেন এবং সেই পবিত্র সময়ে এক পুত্র সন্তানের জন্ম দেন। জন্মের পর রানী জল পান করতে জলাশয়ে নামেন, কিন্তু তখনই একটি কুমির তাকে আক্রমণ করে এবং তিনি কুমিরের খাদ্য হয়ে যান। সেই সদ্যজাত শিশু তখন মা বাবাহীন হয়ে পড়ে এবং তার ক্ষুধা তৃষ্ণায় কাঁদতে থাকে। ঠিক সেই সময় এক দরিদ্র বিধবা ব্রাহ্মণী সেখানে উপস্থিত হন। তার নাম ছিল উমা এবং তার কোলেও একটি 1 বছরের শিশু ছিল। তিনি ভিক্ষা করে জীবন ধারণ করতেন। তিনি যখন নবজাত শিশুটিকে দেখতে পান তখন তার মন কেঁদে ওঠে। তিনি চিন্তা করতে থাকেন, এ তো আশ্চর্যের বিষয়, এই সদ্যজাত শিশু তার নাড়িও এখনও কাটেনি, এখানে কে ফেলে গেল? কে জানে এ কোন জাতির সন্তান, চণ্ডাল, শূদ্র, বৈশ্য, ব্রাহ্মণ না ক্ষত্রিয়। আমি তাকে তুলে নিজের সন্তানের মতো পালন করতে পারি, কিন্তু না জানার কারণে সাহস পাচ্ছি না।
ঠিক তখনই এক সন্ন্যাসী সেই স্থানে আগমন করেন, যিনি দেখতে যেন স্বয়ং শিবের মতো লাগছিল। সেই দয়ালু সন্ন্যাসী ব্রাহ্মণীকে বললেন, হে ব্রাহ্মণী, ভয় করো না, হৃদয়ের সন্দেহ দূর করো এবং এই শিশুর সেবা করো, এতে তোমার পরম মঙ্গল হবে। এই কথা বলে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে যান। ব্রাহ্মণী তার কথা শুনে শিশুটিকে কোলে তুলে নেন এবং নিজের বাড়ির দিকে রওনা হন। তিনি এক চক্রা নামক নগরে বাস করতেন এবং ভিক্ষার খাদ্য দিয়েই নিজের সন্তান ও সেই রাজপুত্রকে লালন পালন করেন। দুজনেরই যথাযথ সংস্কার সম্পন্ন হয় এবং তারা ধীরে ধীরে বড় হতে থাকে। তাদের উপনয়ন সম্পন্ন হয় এবং তারা একসঙ্গে নিয়ম মেনে জীবনযাপন করতে থাকে। একদিন সেই ব্রাহ্মণী দুই শিশুকে নিয়ে ভিক্ষা করতে করতে এক মন্দিরে পৌঁছান। সেই মন্দিরে পৌঁছে যখন দুই বালক সেখানে উপস্থিত ছিল, তখন সেই স্থানে উপস্থিত মহাজ্ঞানী ঋষি শাণ্ডিল্য তাদের দেখে বললেন, দৈবের খেলা অদ্ভুত, কর্মের ফল থেকে কেউই মুক্তি পায় না। দেখো এই শিশুটি নিজের জন্মদাত্রী মাকে হারিয়ে এখন অন্য এক ব্রাহ্মণীর আশ্রয়ে বড় হচ্ছে। এই ব্রাহ্মণীর মতো শ্রেষ্ঠ মাতাকে পেয়ে সে এক ব্রাহ্মণ পুত্রের মতো গুণের অধিকারী হয়ে উঠেছে। ব্রাহ্মণী এই কথা শুনে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি সভায় ঋষিকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, হে মুনি, এক সন্ন্যাসীর পরামর্শে আমি এই শিশুটিকে আশ্রয় দিয়েছি। এখনও আমি জানি না সে কোন বংশে জন্মেছে, তবে আমি একে নিজের পুত্রের মতো পালন করে চলেছি। আপনি তো জ্ঞানচক্ষু সম্পন্ন, অনুগ্রহ করে বলুন এই শিশুটি কোন বংশের, তার মাতা পিতা কে ছিলেন? মুনি বললেন, হে ব্রাহ্মণী, এই শিশু বিদর্ভ দেশের রাজপুত্র। আমি সব কিছু জানি। তার পিতা যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছিলেন এবং তার মাতা জলাশয়ে একটি কুমিরের দ্বারা গ্রাসিত হন। এই কথা শুনে ব্রাহ্মণী আরও বিস্মিত হলেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে বলুন পূর্বজন্মে এই রাজা ও তার পরিবার কে ছিল? মুনি বললেন, এই রাজা পূর্বজন্মে পাণ্ডুদেশের রাজা ছিলেন। একদিন প্রদোষকালে তিনি ভগবান শিবের পূজায় নিমগ্ন ছিলেন। হঠাৎ শহরে হাহাকার শুরু হয় এবং রাজা পূজা শেষ না করেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসেন।
তখন তার মন্ত্রী একজন শত্রুকে ধরে আনে, যিনি পাণ্ডু রাজারই একজন সামন্ত ছিলেন। রাগে রাজা তার শিরোচ্ছেদ করেন। এরপর নিয়মভঙ্গ করে রাতেই আহার করেন এবং তার পুত্রও শিব পূজা না করেই আহার করে ঘুমিয়ে পড়ে। এই পাপকর্মের কারণে রাজা দ্বিতীয় জন্মে বিদর্ভ রাজারূপে জন্মান, আর তার সেই পুত্র আবার তার পুত্ররূপে জন্ম নেয়। পূজার অবহেলার জন্য শত্রু তাকে ভোগবিলাসের মধ্যেই হত্যা করে। তার স্ত্রীও পূর্বজন্মে অপর স্ত্রীকে কৌশলে হত্যা করেছিল। সেই পাপের ফলস্বরূপ এই জন্মে সে কুমিরের দ্বারা মারা যায়। হে ব্রাহ্মণী, শোনো, এই ক্ষণস্থায়ী সংসারে প্রকৃত আশ্রয় একমাত্র ভগবানের চরণ। যারা প্রদোষকালে একাগ্রচিত্তে শিবের চরণে পূজা করে, তারা এই সংসারে সমস্ত সুখ, ধন, ধান্য, পত্নী, পুত্র, সৌভাগ্য ও সম্পত্তির অধিকারী হয়। এই তোমার পুত্র পূর্বজন্মে একজন ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তিনি কেবল দান গ্রহণেই জীবন কাটিয়ে দেন, যজ্ঞ ও সৎকর্মে কিছু করেননি। তাই এই জন্মে দারিদ্র্যের শিকার হন। এই দোষ থেকে মুক্তি পেতে তাকে শিব সেবায় ব্রতী হতে হবে। ব্রাহ্মণী বললেন, হে মুনিবর, অনুগ্রহ করে বলুন প্রদোষকালে কিভাবে শিবের পূজা করতে হয়, যাতে আমার এই দুই পুত্র তাদের দোষ থেকে মুক্তি পেতে পারে। ঋষি শাণ্ডিল্য বললেন, যে কোনো পক্ষে ত্রয়োদশী তিথিতে উপবাস থাকা উচিত। সূর্যাস্তের প্রায় 3 ঘন্টা আগে স্নান করে শ্বেত বসন পরিধান করবে। তারপর নিত্যকর্ম সম্পন্ন করে মৌন থেকে স্বাস্থ্যবিধি অনুযায়ী শিবের পূজা শুরু করবে। ভগবানের প্রতিমার সামনে জমিকে পরিষ্কার করে পঞ্চবর্ণের পদ্ম অঙ্কন করবে। তার উপর আসন পেতে বসে পূজার সমস্ত উপকরণ সহ শিব পূজা করবে। গভীর ভক্তি সহকারে প্রার্থনা করবে। যদি কেউ দরিদ্র হয় তাহলে সে এইভাবে প্রার্থনা করবে, আর যদি কেউ রাজা বা ধনবান হয় তবে সে তার উপযোগীভাবে প্রার্থনা করবে। এইভাবে প্রদোষ ব্রতের দিনে গিরিজাপতি ভগবান শিবের পূজা করলে এক বছরের মধ্যে এই দুই বালক সিদ্ধি লাভ করবে। মুনি শাণ্ডিল্যের এই কথা শুনে ব্রাহ্মণী দুই বালক সহ তার পায়ে প্রণাম করলেন এবং বললেন, হে প্রভু, আমি আজ আপনার দর্শনে ধন্য।
এই দুই বালক আজ থেকে আপনার শরণাগত। এটি আমার পুত্র, যার নাম আমি শুচিব্রত রেখেছি এবং এই রাজপুত্রের নাম রেখেছি ধর্মগুপ্ত। আমরা তিনজনই আপনার চরণে দাসত্ব স্বীকার করছি। আমাদের উদ্ধারের জন্য প্রার্থনা করি। মুনি শাণ্ডিল্য স্নেহভরে আশীর্বাদ দিয়ে বললেন, তোমাদের এই শরণাগতি শুভ। আমি ওই দুই বালককে শিব পূজার সমস্ত মন্ত্র ও বিধি শিক্ষা দেব। এরপর দুই বালক ও ব্রাহ্মণী মুনির অনুমতি নিয়ে প্রতিটি প্রদোষ তিথিতে শিবের পূজা শুরু করলেন। মুনির উপদেশ অনুসারে এরপর রাজপুত্র ওই দুই কিশোরের সুখে 4 মাস কেটে গেল। একদিন ব্রাহ্মণপুত্র রাজপুত্রকে না নিয়ে নদী তীরে স্নানে গেল। সেখানে একটি ঝর্ণার জলধারার কারণে মাটি কেটে গিয়ে এক পুরানো ধনভাণ্ডার মাটির নিচ থেকে বেরিয়ে এসেছিল। সেটি দেখে ব্রাহ্মণপুত্র বিস্মিত হয়ে আনন্দে ভরে ওঠে। সে একে ভগবান শিবের প্রসাদ মনে করে খুশিতে সেটিকে কাঁধে তুলে বাড়িতে নিয়ে আসে এবং মাকে দেখিয়ে বলল, মা দেখো, এটি ভগবান শিবের কৃপা, তিনি নিজে এসে ধনভাণ্ডার হিসেবে প্রসাদ দিয়েছেন। তখন সেই সৎ ব্রাহ্মণী রাজপুত্রকে ডেকে বললেন, পুত্রগণ, এই খাজানাটি তোমরা দুজনে সমানভাবে ভাগ করে নাও। মায়ের কথা শুনে ব্রাহ্মণপুত্র খুশি হলেও রাজপুত্র বলল, মাতা, এই খাজানা তোমার পুত্রের পুণ্যে লাভ হয়েছে, তাই আমি তা ভাগ নিতে চাই না। সে একে একা ভোগ করুক। আমি বিশ্বাস করি ভগবান শিব আমাকেও কৃপা করবেন। এইভাবে দুই কিশোর আনন্দে দিন কাটাতে লাগল এবং এক বছর ধরে ভগবান শিবের উপাসনায় লিপ্ত থাকল। একদিন বসন্ত ঋতুতে তারা বনভ্রমণে গেল। কিছু দূর যাওয়ার পর তারা শত শত গান্ধর্ব কন্যাকে ক্রিয়ায় মগ্ন দেখতে পেল। ব্রাহ্মণপুত্র তখন রাজপুত্রকে বলল, আমি এখান থেকে দূরে থাকছি। বলেই সে সরে গেল। রাজপুত্র একা সাহসের সঙ্গে কন্যাদের দিকে এগিয়ে গেল। কন্যাদের মধ্যে একজন রাজপুত্রকে দেখে নিজের মনের মধ্যে কিছু ভাবল এবং সখীদের বলল, এই বন থেকে কিছুটা দূরে একটি সুন্দর উদ্যান আছে, যেখানে চম্পা, অশোক, বকুল ও পুন্নাগ্য গাছ ফুটে রয়েছে। তোমরা সেখানে গিয়ে ফুল তুলে নিয়ে এসো, আমি এখানে থাকি। সব সখী চলে গেল। সেই গন্ধর্বকন্যা রাজপুত্রের দিকে তাকিয়ে রইল।
সে তাকে কোমল পত্রের আসনে বসে জিজ্ঞাসা করল, হে কোমল নয়ন, আপনি কে? কোথা থেকে এসেছেন? কার পুত্র? রাজপুত্র বলল, আমি বিদর্ভ দেশের রাজপুত্র। শৈশবেই আমার পিতামাতা মারা যান। শত্রুরা আমার রাজ্য দখল করেছে। আমি অন্য রাজ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রাজপুত্র কন্যাকে জিজ্ঞাসা করল, তুমি কে? এখানে কেন এসেছ? গন্ধর্বকন্যা বলল, হে রাজপুত্র, আমি গন্ধর্বরাজ দ্রাবিকের কন্যা। আপনি আমার প্রতি আকৃষ্ট হয়েছেন এবং ঈশ্বরের ইচ্ছায় আমিও আপনাকে মনে মনে চেয়েছি। আমাদের এই স্নেহ কখনোই ভঙ্গ হওয়া উচিত নয়। এই বলে সে নিজের গলার মুক্তোর হার রাজপুত্রকে উপহার দিল। রাজপুত্র জিজ্ঞাসা করল, হে ভীরু, আমি তো রাজ্যহীন ও দারিদ্র্যপীড়িত, তুমি আমার প্রিয়া হতে চাও? গান্ধর্বকন্যা বলল, আপনার কথা সত্য, আমি পিতার অনুমতি ছাড়া কিছু করব না। আপনি এখন ফিরে যান, পরশু সকালে আবার আসবেন, আপনাকে নিয়ে গুরুত্বপূর্ণ কাজ আছে। এই বলে সে সখীদের সঙ্গে ফিরে গেল এবং রাজপুত্র খুশি মনে ব্রাহ্মণ পুত্রের কাছে ফিরে এলো। সব কথা তাকে বলল এবং একসঙ্গে বাড়ি গেল। পরদিন পূর্ব নির্ধারিত সময়ে রাজপুত্র আবার সেই স্থানে গেল। তখন গন্ধর্বরাজ সেখানে উপস্থিত হয়ে বললেন, হে ধর্মগুপ্ত, আমি গতকাল কৈলাসে গিয়েছিলাম। সেখানে পার্বতী ও শিবের দর্শন লাভ করি। মহাদেব আমাকে বললেন, পৃথিবীতে ধর্মগুপ্ত নামে এক রাজপুত্র আছে, যে বর্তমানে রাজ্যহীন। সে আমার আরাধনায় লিপ্ত থাকে। তার পূর্বপুরুষরা আমার রূপ লাভ করেছে। তুমি তার সাহায্য করো। এই আদেশ পেয়ে আমি এসেছি। আমার কন্যাও তোমার জন্য বহু প্রার্থনা করেছে। ভবিষ্যতে তুমি শিবলোকেও যাবে, সেখানে আমার কন্যা তোমার সেবা করবে। এই বলে গন্ধর্বরাজ অরণ্যের মধ্যেই রাজপুত্রের সঙ্গে কন্যার বিবাহ দেন। চন্দ্রসম শোভাময় চূড়ামণি, মুক্তার মালা, দ্যুতিময় অলঙ্কার, বহু সোনার বস্তু, 10,000 হাতি, লক্ষাধিক ঘোড়া ও হাজার হাজার সোনার রথ উপহার দেন। তাছাড়াও এক বিশাল ধনুক, অসংখ্য অস্ত্র, অক্ষয় তুনির, অজয়বর্ম ও শক্তিশালী গন্ধর্ব সেনাও উপহার দেন। কন্যার সেবায় 5000 দাসীও দেন। এইসব পেয়ে ধর্মগুপ্ত রাজপুত্র অত্যন্ত খুশি হয় এবং গন্ধর্বরাজ তার কন্যার বিবাহ দিয়ে স্বর্গলোকে ফিরে যান।
ধর্মগুপ্ত গন্ধর্ব সেনাসহ নিজের রাজ্যে ফিরে এসে শত্রুদের পরাজিত করে রাজধানী পুনরুদ্ধার করেন। ব্রাহ্মণ ও মন্ত্রীরা তাকে অভিষিক্ত করে রাজা করেন। যার আশ্রয়ে তিনি বড় হয়েছেন সেই ব্রাহ্মণীকে মা রূপে সম্মান দেন এবং ব্রাহ্মণ পুত্রকে ভাই রূপে বিবেচনা করেন। অংশুমতী হন তার মহারানী। এইভাবে ভগবান শিবের আরাধনায় ধর্মগুপ্ত রাজা হন। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায়, যারা শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে প্রদোষ ব্রত পালন করে তারা মনোবাসনা পূর্ণ করে ও পরম কল্যাণ লাভ করে। এই ছিল প্রদোষ ব্রতের এক আশ্চর্য ও অলৌকিক পৌরাণিক কাহিনী। আশা করি এই কাহিনী আপনাদের মধ্যে শিব ভক্তি ও পূজা ও আত্মসমর্পণের ভাব আরও গভীর করবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন ধার্মিক ও পৌরাণিক কাহিনীর আরও ভিডিও পেতে। চলুন আজ এই পবিত্র প্রদোষ ব্রতের দিনে শুদ্ধ চিত্তে গিরিজাপতি মহাদেবের পূজা করে তার কৃপা লাভ করি। হরে কৃষ্ণ।